সম্মানিত দর্শকবৃন্দ, স্বাগত জানাচ্ছি HERBALBD-র পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আসুন জেনে নেই বথুয়া শাকের পরিচিতি এবং এর ওষুধি গুণাগুণ এবং পুষ্টি গুণাগুণ। এটি কি আসলে শাক নাকি ভেষজ? আমাদের দেশে প্রচলিত এই শাকটি তেমন কোনো চাষাবাদ হয় না, কিন্তু বাজারে বিক্রি হয়। বর্তমানে কিছু কিছু জেলায় এটি চাষাবাদ হচ্ছে। তাছাড়া এটি বিভিন্ন কৃষি জমির আশেপাশে গজে থাকে এমনিতেই। এটি আগাছা হিসাবে পরিচিত। এর ইংরেজি নাম Lambs Quarters অথবা Melde. তাছাড়া এর দ্বিপদ নাম Chenopodium Album. এটি Amaranthaceae পরিবারের অন্তর্ভুক্ত একটি ভেষজ। এই শাকে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, vitamin B, calcium, mineral, magnesium, potassium, iron, phosphorus O zinc. তাছাড়া গুরুত্বপূর্ণ ৮টি অ্যামাইনো অ্যাসিডও রয়েছে এই বথুয়া শাকে। বথুয়া শাক নিয়মিত খাদ্য তালিকায় রাখিলে অথবা নিয়মিত খেলে হজম শক্তি বৃদ্ধি পায় এবং শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। তাছাড়া যেহেতু এই শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে, রাতকানা রোগ সারাতেও এটি দারুণ কার্যকর। এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা হজম শক্তি বৃদ্ধি করে, রক্ত স্বল্পতা প্রতিরোধ করে, কনজাংটিভাইটিস নিরাময়ে সাহায্য করে। মহিলাদের ক্ষেত্রে এই শাকটি অনিয়মিত পিরিয়ডের সমস্যা দূর করে। তবে গর্ভাবস্থায় এই শাকটি মোটেও বেশি পরিমাণ খাবেন না। যদি খেতে হয় অবশ্যই চিকিৎসকের অথবা পুষ্টিবিদের পরামর্শ নিয়ে খাবেন। এই শাকটিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ডায়েটারি ফাইবার রয়েছে, যার ফলে লিভার সুস্থ রাখে, লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি করে। পুরাতন আমাশয় ভালো করতে দারুণ কার্যকর। এই শাকে পটাশিয়াম ও সোডিয়াম থাকায় রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমায়, হৃদরোগের ঝুঁকি কমায় এবং শরীরে রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে। মাত্রা অতিরিক্ত খেলে কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। যেহেতু এই শাকের মধ্যে প্রচুর পরিমাণে অক্সালিক অ্যাসিড রয়েছে, তাই পরিমাণের বেশি খাওয়া যাবে না এবং রান্না করে খেলে সবচেয়ে ভালো। অর্ধসিদ্ধ খেতে পারলে ওষুধি গুণাগুণ পাওয়া যায়। তাছাড়া বিভিন্ন ওষুধি কাজের জন্য এর রসও ব্যবহার করা হয়ে থাকে। বিশেষ করে অতিরিক্ত মাত্রায় খেলে কোষ্ঠকাঠিন্য এবং পায়খানা পরিষ্কার নাও হতে পারে। পরিমিত মাত্রায় খেলে পেট পরিষ্কার করার জন্য এটি দারুণ টনিক হিসেবে কাজ করে, ব্যাকটেরিয়া নাশ করে। ধন্যবাদ সবাইকে।